উচ্চ ফলনশীল জাতের দাপটে সংকটে আছে চট্টগ্রামের সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী শিমের স্থানীয় জাত। ফলন কম ও সময় বেশি লাগার কারণে কৃষকেরা আগ্রহ হারাচ্ছেন এসব জাতের প্রতি। যদিও সুস্বাদু হওয়ার বাজারে ভালো চাহিদা রয়েছে এসব শিমের। তবে কৃষি বিভাগ বলেছে, দুইটি স্থানীয় জাত সংরক্ষণ ও উন্নয়নে এরই মধ্যে সফল হয়েছেন তারা।
রূপালী, কার্তিক, ছুরি, রূপবান কিংবা বাটা, ব্যতিক্রমী এসব নাম মূলত সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী শিমের বিভিন্ন জাতের। খেতে সুস্বাদু হওয়ায় এসব শিমের কদর পুরো দেশে। আবহমান কাল থেকেই এই অঞ্চলের মানুষ শীত মৌসুমে দেশি জাতের এসব শিম চাষ করে আসছে।
অন্যান্য জায়গার থেকে আমাদের শিম, সীতাকুণ্ডের শিমগুলো সাতের দিকে সবচাইতে বেটার।
এটা দেখতে সুন্দর, ওই জন্য মানে ভালো দেখতে, খাইতেও মানে এটা স্বাদ খুব।
তবে সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন উচ্চ ফলনশীল জাতের শিম চাষ বেড়েছে। উপসি শিমের বিচি আকারে বড় হওয়ায় মৌসুমের শেষ দিকে বিচি বিক্রিতেও সুবিধা। এদিকে দেশি জাত রক্ষায় সাহায্য নেই। সব মিলিয়ে কৃষকের আগ্রহ কমেছে দেশি জাতের শিম চাষে।
সিজন অনুযায়ী ধরে শুধু একবার বছরে, তো ওই কারণে মানুষ ওগুলো চাষাবাদ এখন কম করতেছে।
কৃষি বিভাগের আসে আসে ঘুরে গাড়ি এখানে এটা ব্যবহার করো, এটা ব্যবহার করো, এটা বলে চলে যায়।
তবে কয়েক বছর ধরে বাটা ও ছুরি শিমের জাত সংরক্ষণ ও উন্নয়নে কাজ শুরু করেছে কৃষি বিভাগ। পরীক্ষামূলক চাষে বাটা শিমের ফলন প্রতি হেক্টরে ২১ টন ও ছুরি শিম ২২ টন পাওয়া গেছে। পাশাপাশি ১০০ কেজি বাটা শিম থেকে ৫৪ কেজি বিচি এবং ছুরি শিম থেকে ৫০ কেজি বিচি পাওয়া গেছে।
সীতাকুণ্ড প্লাস মিরসরাইয়ের ওই যে স্থানীয় জাতের বীজ খুব টেস্টি এবং ওই বীজটাকে ওনারা সংরক্ষণ করে জাত হিসাবে রিলিজ করছে। আর তাছাড়া আমাদের কৃষক ভাইরা ওই বীজ রাখতেছে। আসলে ইনশাল্লাহ আমাদের অবলুপ্তির সম্ভাবনা এটা কম, কারণ এটার ফলনও তো একদম কম না, কিন্তু উচ্চ ফলনশীল জাত থেকে ফলনও ভালো, টেস্ট তো আছেই।
চলতি বছর সীতাকুণ্ডে ২৫০০ হেক্টর জমিতে শিম চাষ করেছেন কৃষকেরা। Independent news.